আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে মিরকার মাছ দিয়ে আলু পটলের ঝোল করে দেখাবো। এখানে মিরকার মাছের আমি দুইটা মাথা নিয়েছি, 2 পিস ফিসা নিয়েছি, 4 পিস চাকা নিয়েছি। এটা মিরকার মাছ, এটা মিরকার মাছ। মাছগুলো আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় করে কাটতে পারেন। আমি মাছগুলাতে লবণ আর হলুদের গুঁড়া মাখিয়ে নেব। মাছগুলাতে আমি লবণ আর হলুদের গুঁড়া ভালো করে মাখিয়ে নিয়েছি। তাহলে চলুন কিচেনে যাওয়া যাক। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, আমি গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। এখানে আমি বেশি করে তেল দিয়ে দেব। আমি মাছ ভাজা তেলে আমি মাছটা রান্না করে নেব। আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলা দিয়ে দেবো। আমি মাছগুলা দুইবারে আমি ভেজে নেব। যেহেতু আমার 8 পিস মাছ আছে, আমার একবারে ভাজা যাবে না, আমি মাছগুলা দুইবারে আমি ভেজে নেব। মাছগুলা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলা 5 মিনিট ভেজে নিয়েছি, এপার 2.5 মিনিট ওপার 2.5 মিনিট। এবার আমি মাছগুলা উঠিয়ে নেব। মাছগুলা আমি ভেজে ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার মাছগুলো আমি এক সাইডে রেখে দেব। আমি যে তেলে মাছ ভেজেছি আমি বেশি করে তেল দিয়েছিলাম, প্রায় আমি 150 গ্রাম তেল দিয়েছিলাম। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। এখানে প্রায় 200 গ্রাম পেঁয়াজ আছে। আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করলাম, আপনারা চাইলে কম ব্যবহার করতে পারেন। আমি এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার হালকা সোনালি হয়ে গেছে, এটা বেরেস্তা করার কোনো প্রয়োজন নাই, এটা হালকা বাদামি কালার হলে চলবে। আমি এবার মশলাগুলো দিয়ে দেব। আমি প্রথমে দিয়ে দেব রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ। আমার যেহেতু মাছ মাংসর পরিমাণ বেশি, আমার মশলার পরিমাণটাও বেশি। আপনাদের যদি মাছ মাংসের পরিমাণটা কম হয় তাহলে কি বেশি হয়, তাহলে আপনারা মশলাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। লবণটা স্বাদ অনুযায়ী, অবশ্যই লবণটা চেক করে ব্যবহার করতে হবে। এবার আমি আদা রসুনটাকে 2-3 মিনিট আমি ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে তাহলে চলে যাবে। আদা রসুন দেওয়ার পরে অবশ্যই মশলাটাকে 2-3 মিনিট ভেজে নেব। আদা রসুনটাকে আমি ভালো করে 2-3 মিনিট আমি ভেজে নিয়েছি। আদা রসুনটা অবশ্যই 2-3 মিনিট ভেজে নিতে হবে। আমি এবার অল্প করে পানি দিয়ে দেব। আমি এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ। যদি আপনাদের মাছ মাংসের পরিমাণ বেশি থাকে তাহলে অবশ্যই মশলার পরিমাণটা বেশি হবে। যদি মাছ মাংসের পরিমাণটা কম থাকে তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। কারণ লবণ যেরকম মাপ মতন দিতে হয় স্বাদ অনুযায়ী, পরে চেক করে সেরকম প্রত্যেকটা মশলাই।
বেশি হলে খেতে তরকারি ভালো লাগবে না, আবার কম হলে ভালো লাগবে না। আমি এবার মশলাটাকে 5 মিনিট ভালো করে কষে নেব। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। মশলাটাকে আমি ভালো করে 5 মিনিট কষে নিয়েছি। দেখুন আমার তেলটা ছেড়ে দিয়েছে, উপরে ভেসে চলে এসেছে। মশলাটা অবশ্যই হাতে সময় নিয়ে 5 থেকে 7 মিনিট কষে নেবেন, তাহলে যে কোনো রেসিপির খেতে অসম্ভব মজা হবে। আর যে মশলাটার একটা যে কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। অবশ্যই হাতে সময় নিয়ে মশলাটাকে 5 থেকে 7 মিনিট কষে নিতে হবে। এবার আমি দিয়ে দিব আলু। এখানে আমি বড় বড় দুইটা আলু নিয়েছি এবং আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে চিকনও করতে পারেন, তবে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এখানে বড় বড় দুইটা আলু আছে। আমি দিয়ে দিব পটল। এখানে পটল আছে হাফ কেজি। আমি পটলগুলাকে দুই ফাঁক করে নিয়েছি। আপনারা চাইলে এভাবেও মাছ থেকে কাটতে পারেন, তবে আমি দুই ফাঁক করে নিয়েছি। অল্প করে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি পটলটাকে প্রায় 10 মিনিট আমি কষে নেব। পটলটা আলুটা অবশ্যই ভালো করে 10 মিনিট কষে নেবেন, তারপরে আপনারা সিদ্ধ হওয়ার জন্য পানি ব্যবহার করবেন। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন আমার একেবারে 10 মিনিটে কত সুন্দরভাবে কষা হয়ে গেছে। আমি 10 মিনিটের মধ্যে 2-3 বার আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দেব। আমি যেহেতু এটা পটল আলুর ঝোল করব, আমি একটু পানিটা বেশি দিব। আমি প্রথমে দিয়েছিলাম হাফ কেজি পানি, এখন আমি দিয়ে দিলাম 1 কেজি পানি। আমি পটল আলু মিরকার মাছ দিয়ে আমি ঝোল করব। এবার আমি মাছগুলা দিয়ে দেব। এখানে মিরকার মাছ আছে 8 পিস, 2 পিস মাথা, 2 পিস ফিচা, 4 পিস চাকা। আমি মাছগুলো দিয়ে দিলাম। এটা যেহেতু ভাজা মাছ, মাছ ভাজলে মাছ কোনো কষার প্রয়োজন নাই। আমি দিয়ে দিব জিরের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া 1 চামচ। আমি কাঁচা জিরা বাটা 1 চামচ দিয়েছিলাম, ভাজা জিরার গুঁড়া আমি 1 চামচ দিয়ে দিলাম। আমি দিয়ে দিব ফ্লেভারের জন্য 5-6টি কাঁচা মরিচ। এটাতে ঝাল হবে না, এটা ফ্লেভারটা সুন্দর করবে। আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিব। হয়ে গেছে আমার মিরকার মাছ দিয়ে আলু পটলের ঝোল। আমি যেভাবে রান্না করলাম, আপনারা একবার হলো আমার মতন করে রান্না করে খেয়ে দেখুন, এটা অসম্ভব একটা মজার রেসিপি। এবার আমি গ্যাসটা অফ করে পরিবেশন করে নেব।
হয়ে গেছে আমার আলু পটল দিয়ে mirkar macher jhol। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। এই চ্যানেলটিতে সব থেকে বেশি প্রয়োজন আপনাদের সাপোর্টের। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমার পাশে না থাকেন, তাহলে আমি কোনোদিনই এই চ্যানেলটি নিয়ে সামনে এগিয়ে যেতে পারবো না। আর আমার চ্যানেলটিতে যারা লাইক, কমেন্ট, শেয়ার করেছেন এবং সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।